হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি নতুন একটা জায়গায়, সবার পরিচিত জায়গা গাজীপুর সাফারি পার্ক। সবাই দেখতে থাকেন। চলে যাচ্ছি গাজীপুর সাফারি পার্কে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য। গাজীপুর সাফারি পার্ক হচ্ছে গাজীপুরের একটা পরিচিত এবং সুনামধন্য একটা জায়গা, যে জায়গায় অনেক জায়গা থেকে সবাই শিক্ষা ট্যুর, মানে শিক্ষা সফর সবার সবাই এই জায়গায় আসে দেখার জন্য আর কি। এই জায়গায় অনেক দেখার মতো কিছু আছে, তার জন্য সবাই চলে আসে এই জায়গায়। সো আজকে আপনাদের মাঝে একটা ব্লগ তৈরি করলাম, আমরা যে আসলাম কি কি দেখলাম তা তুলে ধরার জন্য। সবাই দেখতে থাকেন, আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। ফ্যামিলিকে সময় দিতে পেরে আমি খুব আনন্দিত, কারণ ফ্যামিলিকে সময় যে দেব সে সময়টাই পাই না, জব করে সে সময়টা পাওয়া যায় না আর কি। যেহেতু বন্ধের দিন একটা সময় পেলাম, তাই ফ্যামিলিকে ফ্যামিলির সাথে শেয়ার করলাম। ফ্যামিলিকে সময় দিতে পেরে আমি খুব আনন্দিত। আমার ছেলে এবং আমি চলে গেলাম এবং আমার ওয়াইফ চলে গেলাম গাজীপুর সাফারি পার্কে। এই জায়গায় অনেক সুন্দর দৃশ্য দেখতে পেলাম, দেখলাম। চলে গেলাম আমরা প্রজাপতি প্রজনন কেন্দ্রে। সে জায়গায় কীভাবে প্রজাপতি হয়, প্রজাপতি কীভাবে বড় হয় সেটা দেখার জন্য। হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। বৃষ্টি শেষ হলে আবার চলে গেলাম আমরা প্রজাপতি বাগানে, যে জায়গায় প্রজাপতি উৎপন্ন হয় আর কি, বাগানে আর কি, প্রজাপতির বাগান। সবাই দেখতে থাকেন। মাঝে মাঝে আবার আমরা ফটোশুট করতেছি, ভিডিওর মাঝখানে আবার ফটোশুটও করতেছি, তার জন্য হচ্ছে ইয়ে প্রজাপতি কর্নার। হুম ইয়েস। গাজীপুর সাফারি পার্কে অনেক কিছু আছে, যেমন হচ্ছে বানর আছে, বক পাখি আছে, তারপর হচ্ছে এ জায়গায় উট পাখি আছে। আমরা যখন যখন ছোট ছিলাম তখন আমরা আমরা যখন আমার ছেলের মতো ছোট ছিলাম তখন আমরা এগুলো দেখতে পাই না। আর আমার ছেলে তার এক বছর আঠারো মাস বয়সেই সে অনেক কিছু দেখতে পাচ্ছে। সে খুব আনন্দিত, সে ঘুরতে এসে খুব আনন্দ আনন্দ বোধ করতেছে। মানে সে কি করবে যে সে নিজে খুঁজে কুল পাচ্ছে না আর কি, সে কি যে করবে। ছেলেটা অনেক মানে আনন্দ পাচ্ছে আর কি। তার জন্য আমার খুব ভালো লাগতেছে যে হুট করে ফ্যামিলিকে সময় দিতে পেরে আমি খুব আনন্দিত আর কি। এর জন্য বেশি আনন্দিত, কারণ ছেলেকে সকালে সকালে শীত সকালে অফিসে চলে যায়, আবার রাত্র বারোটা একটার দিকে অফিস থেকে ফেরা হয়, ওইভাবে সময় দেওয়া হয় না আর কি। সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই ভালো ভালো থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন নেক্সট টাইমে ভালো কিছু দিতে পারি। সবাই।